আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ধানের মাজরা পোকা দমন নিয়ে আসলে অনেকেই কমেন্টস করছিলেন যে ভাই মাজরা পোকা দমনের জন্য আমরা কী কীটনাশক দিতে পারি, আপনি কোনটা ইউজ করেন। আসলে আমি যখন সেইটা হাতের নাগালে পাই আমি তখন সেটাই ব্যবহার করি, বিশেষ করে গ্রুপগুলো মিলাইনি। তো আপনারা অবশ্যই ধানের জমিতে মাজরা পোকা দমনের জন্য একই ওষুধ বারে বারে ব্যবহার করবেন না। ওষুধ বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আপনারা ঘোরায় ফেরায় স্প্রে করবেন, এতে ভালো রেজাল্ট পাবেন। যেমন আমি এর আগে দিয়েছিলাম ইঞ্জিনিয়ার্স কোম্পানির ওয়ান স্টপ, এবং আজকে বিশ দিন পরে আমি এখন আরেকটা লাস্ট একটা স্প্রে দিব কেবি জাম। এটা কৃষক বন্ধু অ্যাগ্রো লিমিটেড কোম্পানি বাজারজাত করছে। এটাতে আপনার এবামেকটিন বেনজোয়েট বিশ percent W W plus thiamethoxam বিশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ। কেবিজাম চল্লিশ ডব্লিউজি স্থানীয়ভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন একটি স্পোরনাশক প্রবহমান পাকস্থলী কীটনাশক। এই দেখেন, এইটা এটি ধানের মাজরা পোকা, কালো হলুদ মাথাযুক্ত এবং ছাইয়ের এফিড ও পাটের হেয়ারি ক্যাটারপিলার পোকা দমন সহ বেগুন, সিম, অন্যান্য সবজির ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তো আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, বিশেষ করে ধানের মাজরা পোকার জন্য আপনারা ডিলার পয়েন্ট থেকে কিংবা কীটনাশকের দোকান থেকে যখন ওষুধ ক্রয় করবেন তখন দেখবেন যে সেই ওষুধটা আসলে আপনার ধানের মাজরা পোকার জন্য রেজিস্ট্রেশন করা কিনা, ধানের মাজরা পোকার জন্য অনুমোদিত কিনা। যেমন এই যে এটাতে কোম্পানি যে লিখে দিছে এটি ধানের মাজরা পোকা, অর্থাৎ ধান উল্লেখযোগ্য আছে কিনা। শুধু তাই না, প্রয়োগ ক্ষেত্র ও অনুমোদিত মাত্রা, ধান মাজরা পোকা স্টেম বড়ের কালো হলুদ মাথাযুক্ত প্রতি একরে চল্লিশ গ্রাম একশো গ্রাম, অর্থাৎ একশো গ্রামের একটা প্যাকেট আপনি পঁচিশ গ্রাম করে দিতে পারবেন। ষোলো লিটার ড্রামে পঁচিশ গ্রাম, অর্থাৎ একশো গ্রামে ষাট গ্রাম পানিতে আপনারা এক বিঘা তেত্রিশ শতাংশের এক বিঘা স্প্রে করতে পারবেন। এইটার সাথে অবশ্যই আপনাদের তরল ওষুধ প্রয়োগ করতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ত্রিচো প্লাস, অর্থাৎ টাটা ক্রপ কেয়ার কোম্পানি এটা আমদানি করছে। এটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট ডাব্লু পি সাইপারমেথিন পাঁচ পার্সেন্ট। অর্থাৎ আপনারা যখন যে কীটনাশকই পাবেন হাতের নাগালে আপনারা সেইটাই ব্যবহার করবেন। বিশেষ করে তরল ওষুধের ক্ষেত্রে ক্লোরপাইরিফস প্লাস আপনারা সাইফারমেথিন, এই দুইটা গ্রুপ যেন মিলে যায় এরকম তরল দিবেন। এবং পাতা ওষুধের ক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাবামেকটিন, বেনজোয়েট, থায়ামেথক্সাম গ্রুপের ওষুধটা দিবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এবার আসি আপনারা যে পচা লাগে, যে সময় বাল বের হয় ধানের, যে সময় দানা হবে ওর আগ মুহূর্তে পচা লাগে, এই পচার জন্য আপনারা কেউ এমিস্টার টপ ব্যবহার করেন, কেউ বাইকোনাজল ব্যবহার করেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ ব্যবহার করেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রুপটা মিলাই নেবেন। যেমন আপনারা এই জায়গাতে দেখতেই পাচ্ছেন এটা ইনতেফা কোম্পানি পঞ্চাশ মিলি, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ প্লাস সিপ্রোকোনাজল আট পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ, তারের দুইশো আশি এসসি। এটা খুবই কার্যকরী একটা ওষুধ, এর আগেও আমি এটা ব্যবহার করছি, আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। অথবা আমি যে গ্রুপগুলো আপনাদের অবগত করছি এই গ্রুপগুলো মিলাই যে কোনো কোম্পানির যে কোনো ওষুধ ধানের জন্য বিশেষ করে অনুমোদিত এই জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করবেন, হান্ড্রেড পারসেন্ট মাজরা পোকা দমনে আপনারা সফল হবেন। আর বিশেষ করে এইটা ব্যবহার করা তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত এটা কার্যকর থাকে এবং আপনারা ন্যূনতম চোদ্দো থেকে পনেরো দিন এটা অতিক্রম না হওয়া পর্যন্ত কোনো ফসল আপনারা তুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।